ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে ডেঙ্গু ও নিকাশি বিষয়ক আলোচনা সভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার পক্ষ থেকে বর্ষার আগে জমা জলের সমস্যার সমাধানে এবং ডেঙ্গু মোকাবিলায় ব্যারাকপুর পৌরসভার সাফাই বিভাগের কর্মীদের নিয়ে আয়োজিত হলো আলোচনা সভা ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে। এই দিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, গীতালি বিশ্বাস, স্যানিটারি ইন্সপেক্টর সুদীপ সরকার সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং পৌর পরিষদ সদস্য নওসাদ আলম জানান,
এটা বিষয়টা আমাদের যে কর্মচারী আছে, যারা বিশেষ করে কনজারভেন্সিতে কাজ করে, তাদেরকে একটা রিভিউ মিটিং, কারণ এই সময়টা ভীষণ ডেঙ্গুর লোকে আক্রান্ত হয়। প্রত্যেক বছরই আমাদের বহু লোক ডেঙ্গু আক্রান্ত হয়, কিছু কিছু লোক মারা যায়, কিন্তু আমরা খুব ভালো অবস্থায় আছি। কিন্তু ভালো অবস্থায় থাকলে আরো ভালো থাকতে হবে। এই কারণেই সকল কর্মচারীদের নিয়ে, যারা কনজারভেন্সি কাজের সাথে যেসব ছেলে এবং মেয়েরা বা ডেঙ্গুর কাজের সাথে যেসব মেয়েরা আছে, সকলকে নিয়ে একটা মিটিং, তাদেরকে একটু বুঝিয়ে বলে দেওয়া।
বর্ষার আগে এই সময় তো জল জমারও একটা, বর্ষা হলে একটা জল জমারও।
হ্যাঁ, সেটাও তো আছে, জল জমা আছে, যে ড্রেনগুলি আছে তার যে একটা মাটি পড়ে যায়, মানে মাটি পড়ে প্রায় দেড় ফুট, এক ফুট, দেড় ফুট, সেটাকে ক্লিয়ার করলে এই জলটা কম জমবে।
না, বিষয় না, আমরা তো সবসময় আমাদের কনজারভেন্সি যারা আমাদের লেবার বন্ধুরা আছেন, নির্মল সাথী আছে, ডেঙ্গু আছে, সবাইকে নিয়ে আমরা বছরে একবার বর্ষার আগে বসি এবং ওই বসাটাই আজকে আমাদের এই সুকান্ত সদনে ছিল যে একদম বর্ষা প্রায় প্রায় সামনে চলে এসছে, তার আগে আমরা যে কাজগুলো পেন্ডিং আছে সেটাকে করব এবং বিশেষ করে ড্রেনের নিচে যে তুলি মাটিটা আছে ওটাকে তোলার জন্য আমরা প্রেসার দিয়েছি এবং ডেঙ্গু থেকে বাঁচার জন্য আরও কী কী কাজ করার আছে স্পিড সেটা আমরা দিয়েছি।
টন এই গার্বেজ মজুত হয়, ডেলি পঞ্চাশ টন গার্বেজ মজুত হয়। যদি কাজ আপনারা না করতেন তাহলে কিন্তু সেখানে রাখার জায়গা থাকতো না, কোথাও নেওয়ার জায়গা থাকতো না। না তৈরি হয়েছে, সেটা হচ্ছে সমস্যা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.